আসসালামু আলাইকুম হাবিব ভাই, তুই কি মনে করে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বসতেছি।
তুই কি খাবেন কন, ঠান্ডা না গরম?
আপনারা যা শুরু করছেন কয়েকদিন পর তো না খায়া থাকা লাগবে।
না খায় থাকা লাগবি মানে? কি করলাম কিছুই তো বুঝলাম না।
আমরা যে সিএনজি স্ট্যান্ড বাস স্ট্যান্ড থেকে চাঁদা তুলেছিলাম সেটা বন্ধ করে দিয়েছেন কে? আপনার ভাগ তো আপনাকে ঠিকই দিয়ে দিচ্ছিলাম। এইভাবে যদি সব লাইন ঘাট বন্ধ করে দেন তাহলে আমরা কি করবো? আমরা হলাম পাওয়ার পার্টির লোক, আপনারা আমাকে সাহায্য করবেন, তা না উল্টে আরো বাস দিচ্ছেন। দৈনিক চাঁদার পরিমাণ যদি কমই হয়ে থাকে কোলেই বেড়ে দিলাম নি, হুম্মত করে বন্ধ করে দিলেন কে?
হুম্মত করে দেন এমনি একটা কথা কইেন না, আমরা বন্ধ করার কে? উপর থেকে এমপি সাহেব হুকুম দিছে তাই বন্ধ করছি। এমপি সাহেব বারবার বলছি এটা বন্ধ করে দিলে নেতাগারের মধ্যে ঝামেলা বেজে যাবি, তাও আমার কথা শুনলো না।
ও আচ্ছা, এমপি সাহেবের তাহলে কি এখন ডবল ভাগ দেওয়া লাগবে নাকি? আগে তো সমপরিমাণ ভাগ খাচ্ছিল, এখন তো মনে হয় ওটা দিয়ে হবি না, প্যাট বড় হচ্ছে।
ভাগ কম হচ্ছে না হচ্ছে সেটা আমি জানি না, কিন্তু উপজেলা মিটিং এর দিন ইউনো স্যার সহ এটা বন্ধ করে দিছে। তবে আমার ধারণা এমপি সাহেব যদি না করলো নি, ইউনো স্যারও এটা শুনলো নি।
দুই দিন হলো নেতা হয়ে খুব দেখি ভাব চোদাচ্ছে, বললে বালের নেতাকে আমরা তৈরি করছি। কো ওই রকম চেয়ার তো আমার গোয়ার নিচেও পাঁচ বছর আসলো, তখন তো কারো ভাত মেরে খায়নি। রাজনীতির মাঠে কর্মী করে মনে কষ্ট দিয়ে বেশি দিন টেকা যায় না। শফিক যা শুরু করছে জনগণ কয়েকদিন পর হোক টেনে হেসড়ে নামাবি, বাল তো কিছু বোঝেই না, খালি শোনে শামসুর কথা। এমপি হচ্ছে শফিক আর চালাচ্ছে শামসু, ইনকা করে কি রাজনীতি চলে? এতই সহজ?
দেখেন ভাই, ঝামেলা যেহেতু আপনাদের মধ্যে, নিজেরা নিজেরা জিনিসটা সমাধান করেন। আর উপর থেকে অর্ডার আসলে কালকের থেকে চাঁদা তোলেন, আমাদের তো কোনো আপত্তি নাই। মাসিক একটা অ্যামাউন্ট থানার তো আসতেছিল, ওটা খালি চলমান রাখলেই হচ্ছে।
আপনি করে কোনো ভরসা নাই, যেদিকে পাওয়ার সেই দিকেই গোট দেন, পোল্টি নিতে সময়ই লাগে না।
কি করে যে আপনি বুঝায়, সত্যি এটি কিছু আমাদের করার নাই। এটি আর কথা না বাড়ায় আপনি এই বিষয়টা এমপি সাহেবের সাথে বসেন, তাহলেই কাম একশো একশো হবি।
ঠিক আছে, বিষয়টা তাহলে দেখি কার দম কতক্ষণ।
আপনারা কাজ করেন, যারা যারা এটার টাকা খায় সবাক নিয়ে বসেন, তাহলে আপনারা না সুবিধা হবি নি।
ঠিক আছে, আমি যা করার করিচ্ছি। তে ডাক্তারের বিষয়টা নিয়ে কি করলেন?
ওরা কোনো সমস্যা নাই, এসপি স্যার যেভাবে বলে দিয়েছে ওইভাবে কাজ করতেছি, ইনশাল্লাহ প্রথম হিয়ারিংয়ে জামিন হয়ে যাবে।
ঠিক আছে, চার্জশিট কমপ্লিট হলে আমাকে একটু জানায়েন, আমি আনা দেখবো। ঠিক আছে ভাই, এখন তাহলে উঠলাম, আজকে আবার তো তার হিয়ারিং আছে।
সমস্যা নাই ভাই, আজকে জামিন হয়ে যাবি, চার্জশিট ইজি করে করা আছে।
ঠিক আছে, দেখা যাক কি হয়, আজকে তাহলে উঠলাম।
আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা শামসু ভাই, এলাকার কি খবর?
এলাকার খবর তো ভালো, তে পরিদর্শন করার জন্য আসা লাগবে লয়।
আগামীকাল রাতে আপনাদের এলাকায় আসতেছি। সাত তারিখে জেলা কমিটি, তার আগেই একটু পরিদর্শন করে আসা লাগবেই। পরিবেশ পরিস্থিতি ভালো হলে প্রধানমন্ত্রীও যেতে পারে।
এটা তো বগুড়াবাসীর জন্য সৌভাগ্য, নেত্রী যদি আসে তাহলে নিয়ে আসেন, কোনো চাপ নাই।
ওটা এলাকার থেকে ঘুরে আসলেই বুঝবার পারমনি। তে আপনি কালকে আসেন তো নাকি?
হয় এলাকাতে আছি। তা নেতা বানানোর সিদ্ধান্ত কাক লেছেন? দুই দিন আগে তো মনে হয় সিবি পাঠাচ্ছে চাচা।
এখনও সিলেক্ট করা হয় নাই। তবে ভাই আপনাকে একটা সত্যি কথা কই, কেউ যদি মাল্লু টাল্লু দেয় তাহলে নেতা বানান সম্ভব।
এটা কোনো কথা বলেন? আপনারা কি রাজনীতি করবেন নাকি রাজনীতির নামে ব্যবসা করলে বলছেন? একজন নেতা যদি দশ পনেরো লাখ টাকা খরচ করে নেতা হয়, তাই কিন্তু টেকার পিছনে ছুটবি, সংগঠনের পিছনে না। সংগঠনকে মজবুত করতে হলে প্রবীণ লোকদেরকে নেতা বানান, তাহলে বগুড়ার রাজনীতি আগে যাবি।
এমনি ভাই নাস্তা খরচের জন্য কথাটা বলছিলাম, আপনি এত সিরিয়াসলি নিছেন।
সিরিয়াসের কিছু নাই, সত্য যা তাই বললাম। কাল আসেন, দেখা হবিনি।
আচ্ছা ঠিক আছে।
পুরাতন এই জায়গাটাও বহুত টানে, অনেক স্মৃতি এটি জড়িয়ে আছে। সকাল সন্ধ্যা যেটি পড়ে থাকছি, ভাই নাই দেখে আর আসা হয় না। মানুষ যে কিরম করে নেতা চেঞ্জ করে আমি পারি না। অনেকবার চেষ্টা করছি হাবিব ভাইয়ের কাছে যাবার, কিন্তু যাই পারি নাই।
কি ব্যাপার ভাই, সারা মুল্লুক খুঁজে আপনি পায় না, আপনি দেখি তোতা ভাইয়ের আস্তানা দেশে বসে আছেন, কাহিনী কি? কালকা থেকে আপনার ভক্কর তক্কর কিছুই বুঝা পারছি না। ভাইয়ের অফিসের চাবি যে আপনার কাছে আসিল সেটা তো আগে কন নাই।
তোতা ভাইয়ের সব অফিসের চাবি এক কপি করে আছে। গতকাল থেকে মনটা ভালো নাই, তাই উদাসীন হয়ে ঘুরিচ্ছি। এর ফাঁকে তোতা ভাইয়ের সাথে দেখা করে যাচ্ছি। আজকে তো হাইকোর্টে জামিনের ডেট আছে।
আপনি একটা লোক বারে মানুষের প্রেমিকাকেও ভুলে যায়, আর আপনি তোতা ভাই ভুলে পারিচ্ছেন না। রাজনীতির যদি গ্রুপ চেঞ্জ না করে পারেন তাহলে আপনি কেউ মান দিবি, আপনি নেতা হবার পারবেন? সারা জীবন আপনি তোতা ভাইয়ের ছোট ভাই হয়ে থাকা লাগবে, আপনি কোনোদিন উঠে পারবেন না, আর উঠবে দিবিও না।
তোর মতো তো শোকগুলি না, দুই দিন হলে হাবিবের সাথে মিশে কোলের মধ্যে উঠছো। তোতা ভাইয়ের হাত ধরে রাজনীতি যাচ্ছি, যদি রাজনীতি করি তার সাথেই করবো, তাছাড়া কারোর সাথে না।
ভালো তো, তে খালি তোতা ভাইয়ের সাথে দেখা করলেন, আর কারোর সাথে দেখা করেন নাই?
না না, কাটা পোলার সাথে দেবের সাথে দেখা করি নাই। এক টিকিটে একজনের সাথে দেখা করা যায় তো।
ও আচ্ছা, মনে যদি কিছু না করেন তাহলে একটা কথা জিজ্ঞেস করলাম নি, কর্ম কি?
কি কবু ক, তার আবার অনুমতি নেওয়া লাগবে।
গতকাল আপনি দেখলাম শামসুর অফিস থেকে বের হতে, ওটি আবার কি ভক্কর চক্কর লাইন ধরবে গেছিলেন?
তেমন কিছু না, এমনি এক বিষয়ে কথা বলার জন্য ডাকছিল। ওই দিক দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম দেখা করেই যাই।
ওগুলা ভূগোল বুঝতে লাভ নাই ভাই, শামসু হলো আমাকে জাত শত্রু, আপনার সাথে আর কি দরকার থাকতে পারে? ওর ষড়যন্ত্রের কারণে আমরা জেল খাটছি, তোতা ভাই আজও জেল খাটিচ্ছে। ওর অফিসে যদি যাওয়াই লাগে ওর লাশ ফেলে দিয়ে আসমু, কোনো পরামর্শ বা আলোচনা করার জন্য না। ওর অফিস থেকে আপনি সালু বালু করতে করতে চোরের মতো বের হয়ে আসলেন, আমি দূর থেকে সবই দেখছি। ওগুলা উল্টাপাল্টা কথা বাদ দিয়ে কি জন্যে গেছিলেন সেই কথা কন।
আরে তেমন কিছু না। আর এই ছোট বিষয় নিয়ে তুই এত কথা করছো কি জন্যে?
আপনার কাছে এই বিষয়টা ছোট হতে পারে, কিন্তু অনেকের কাছে অনেক বড়। হাবিব ভাই বিষয়টা শোনা মাত্রই মাইন্ডে নিছে, করছে তো কয়েকদিন পর আমার কমিটি ওই ওটি খুসখুস করে কি জন্যে।
তুই এই কথা হাবিব ভাইয়ের কান পর্যন্ত লাগাছো? শালা তুই তো একটু গরু রে, কিছুই বুঝিস না। তা হাবিব ভাই কুটি রে?
মনে হয় অফিসে বসছে, নেতা কর্মীকারে নিয়ে মিটিং করিচ্ছে।
চ হাবিব ভাইয়ের কাছে যাবো।
আচ্ছা ভাই চলেন।
না না, ওগুলো কোনো সমস্যা নাই, আপনারা আসেন, আমি ওগুলো সব দেখবো নি। তো ঠিক আছে, রাখলাম তাহলে, দেখে শুনে আসেন আর সিরাজগঞ্জের মধ্যে এসে ফোন দিন।
কি ব্যাপার, এত তাড়াহুড়া করে খাচ্ছ কেন? নল্লিত বাজবি না? কোনো কাজ আস্তে ধীরে করবো না, খালি ছটবটানি আর তাড়াহুড়া।
দুনিয়ার মানুষকে আমি বুঝাই, তুমি যেন আমাকে বুঝাবার আসো না, সব কামে খালি ভুল ধরবে।
উচিত কথা কলেই ভুল ধরা হয়। তে রাতের বেলা যে গেলা রাব্বিক পাসিলা।
সবই ঠিক আছে, তোমার ওই প্যাক পেকানির জন্যই তো রাতে বৃষ্টির মধ্যেই যাওয়া লাগলো। দুই দিন হলে পেটের ব্যথা, সেই জন্য দোকান খুলে নাই, আর আমি তো দোকানে বসমু সেই সময় আছে, সেই জন্যই ফোন দেয় নাই।
ওর যে পেটের ব্যথা তুমি বুঝলে কিবা করে? ওই তো মিথ্যা কথা কবার পারে।
মিশাল মানুষের দোষ কোটি জানিস, মানসিক বিশ্বাসই কর না। তুই যে আজকাল খাটাস হসু, পাও পাইরে দিয়ে ঝগড়া করবে আসিস।
যা করতেছি সংসারের ভালোর জন্যই করতেছি। খাওয়া দে তাড়াতাড়ি দোকানে যাও, দুপুরে ভাত সেজে নিয়ে যামু। তোমাক যদি দোকানে না পাই তোমার খবর আছে।
এত কথা না কে বাথরুমে যে এক বালতি পানি ভরাও, গোসল কর্ম।
কি উল্টা লোক, মানুষ গোসল করে ভাত খায় আরই ভাত খায় গোসল করবে যাব।
এত কথা না কে তোমাকে যেই কাম দিছি সেই কাম করো তো।
আচ্ছা আচ্ছা যাচ্ছি।
Order order order. সকল তথ্য প্রমাণের উপর ভিত্তি করে কোর্ট এই সিদ্ধান্ত নিচ্ছে যে দুই হাজার তিনশো পঁচাশি নম্বর মামলার প্রধান আসামি তোতা মিয়া পিতা বসির মিয়া এবং তার সহযোগী কাটাপলাশ পিতা হেলাল উদ্দিন দুইজনের জামিন মঞ্জুর করা হলো। আজকের মতো কোর্ট এখানেই মুলতবি ঘোষণা করা হলো। কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে পেশকারের থেকে জেনে নেবেন।
আজকে তোমাদের ডাকার একটাই উদ্দেশ্য, কেন্দ্র থেকে ফোন দিছিল, তারা তদন্ত করার জন্য আসবে।
আজকেই আসবি না কালকে আসবি?
ঢাকা থেকে রওনা দিবি কাল সকালে, আস্তে আস্তে রাত হয়ে দেবি। তাই সবাই প্রস্তুতি নাও, ফোন দেওয়া মাত্র সার্কিট হাউসে ছেলেপেলেরা হাজির হবে। আর যারা এখানে উপস্থিত নাই তাদেরকে ফোন দিয়ে ফোন দিয়ে জেনে দাও যে কেন্দ্রের লিডার আসতেছে তদন্ত করার জন্যে।
তে ভাই নেতারা কি থাকবি না রাতেই ব্যাক করবি?
এখানে ঘন্টা চার পাঁচেক থেকে রংপুর যাবি, রংপুর তদন্ত করে তারপর ঢাকার যাবি। প্রধানমন্ত্রী আসার চিন্তা ভাবনা করতেছে, তো এই জন্য এরা আগেই তদন্ত করতেছে যে এলাকার পরিস্থিতি কীরকম। যদি রিপোর্ট ভালো পায় তাহলে হয়তো বা উনি নিজে এসে কমিটি গঠন করে দিতে যাবে।
তাহলে তো ভাই আমাদের প্রস্তুতি আরো ভালো করে নেওয়া লাগবে, এর উপরই নির্ভর করছে নেত্রীর আশা।
এত কম বুঝলে হয়, এতক্ষণ তো তোমাকে এটাই বুঝাচ্ছি মিয়া। আর তোমরা সগলি চলে যাও, যার যার মতো প্রস্তুতি নাও, লোক যান কম না হয়। আমি কিন্তু নেতাকে সার্কিট হাউসে তুলবো, কেউ কোনো বিশৃঙ্খলা করবে না, পরিবেশ যান কেউ নষ্ট না করে।
আচ্ছা ভাই গেলাম, আজকে তাহলে সব মিছিল টিছিল বন্ধ।
আচ্ছা ঠিক আছে, যাও, কালকের জন্য প্রস্তুতি নাও।
কি ব্যাপার ভাই, আপনি তো আজকে খুশির দিন, ঝিম ধরে বসে আছেন কে? আমার পরে আসে আপনি জামিন হয়ে যাচ্ছে, আর আমার নথি পর্যন্তই উঠলো না।
জামিন আর মূলা হবিবে, এখন পর্যন্ত কেউ কোনো খবর দিল না, তার মানে বোঝা যাচ্ছে জামিন হবি না। আর তুক তো কষি, আমার যদি জামিন হয় তোকে এক সপ্তাহের মধ্যে বাই করবো।
ওই কথা ডন ভাইও কছিল, বাইরে যে দেখেন তো একটা বড় খবর নিছে, একটা বার উকিল দেয় দিলেই হয়ে যাবে, আমার নামে তো কোনো গ্রাউন্ড নাই। তাই সিদ্ধান্ত নিছি আপনি করে কাউকে দিয়ে হবি না, সরকারি উকিল ধর্মু।
এত কথা না কয়ে নফল নামাজ পড় আর আমার জন্য দোয়া কর যাতে আমার জামিন হয়।
নামাজ পড়তে পড়তে কপাল ক্ষয় করলাম, আল্লাহ তো কথা কবুল করে না।
এনা ধৈর্য ধরে দুই চার দিন কতি গা হফসা গেল, জীবনে তো পাপ কম করিসনি। এবার যাই আমি গ্যাংস্টার তৈরি করবো, সেটি তো লোক দরকার, তোকে তো লাগবেই। তুই থাকবো বাঁয়ে, কাটা পলাশ থাকবি ডানে, আর বাকি সবাই সামনে।
তাহলে ভাই আপনি কুড়ি থাকবেন?
আমি থাকবো মাঝখানে বে।
আচ্ছা ভাই, সেই আশায় থাকলাম, আমি উজু করে নামাজ পড়িচ্ছি।
ঠিক আছে যা, আর কাটা পলাশে ক্যাশ টেবিলে পাঠিয়ে দিস তো, আমাকে নাম আছে নাকি।
আচ্ছা ভাই, পেটে দিচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে জুয়েল, আজকাল কেমন তোকে দেখায় যায় না?
কি যে কন্যা ভাই, সবসময় আপনার চোখের সামনে দিয়ে ঘুরিচ্ছি, আপনি মনে হয় খেয়াল করেন না।
হতে পারে কখন কেটা আসিচ্ছে যাচ্ছে তার নাই ঠিক, তে দাঁড়িয়ে আসুক বসে।
আচ্ছা ভাই বসিচ্ছি।
তে জুয়েল কত কি সমস্যা?
না ভাই তেমন কোনো সমস্যা নাই, আসছিলাম একটু আপনার সাথে দেখা করার জন্যে। আপনি তো জানেনই আমি আপনার সাথেই আছি, আর বাকি জীবনটা আপনার সাথেই থাকবার চাই।
সেটা তো জানি, অতীতে আমার যত বিপদ আপদ গেছে তুই আমার পাত ছাড়িস নাই। রাজনীতির চরম পর্যায়ে তোকে আমি পাশে পাশে, এটা তো অস্বীকার করার কিছু নাই।
এমপি চেয়ারে বসেও যে আপনি অতীতের কথা মনে রাখছেন, এতেই আমি কৃতজ্ঞ। আমার বহুত দিনের স্বপ্ন জেলা কমিটিতে আসার, আপনি আমার অভিভাবক, আপনি চাইলেই সম্ভব। কেন্দ্রে যদি একটু সুপারিশ করলেন নি ভাই, তাহলে আমার জন্য নেতা হওয়া সুবিধা হলো নি।
এইবার নেতা হওয়া এত সহজ না রে, কেন্দ্রের নেতারা এবার অনেক কিছু দেখবি। রাজনীতির কেরিয়ার এবং টেকাও থাকা লাগবি, খালি মুখে কথা কইলে হবি না।
দলের জন্য এত কিছু ত্যাগ করলাম, এখন আবার নেতা হওয়ার জন্য টাকাও দেওয়া লাগবে। কত হামলা মামলার শিকার হলাম, জেল খাটলাম, সেল্লার কি কোনো দাম নাই?
এই সেংরা, তোমার সমস্যা হলে কি তুমি বেশি বুঝো। আজকে যে আমি সংসদ সদস্য হয়েছি সেটা কি একদিন হয়েছি নাকি? বহু ধৈর্যের পরীক্ষা দিয়ে এত দূর আসছি, জীবনে হাজারো ব্যর্থতা আছে। ধৈর্য ধরে থাকো আর চেষ্টা করো, এবার না হলে সামনে বার হবি। আর টেকার কথা যে হুম্মত করে কইলে, এই সেংরা আমি কি তোমাকে কছি টেকা দাও কমিটি দিমুনি?
হাই রে, এমপি হওয়ার পর থেকে কথাই কওয়া যায় না, খালি চেতে ওঠে।
যাও যাও, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ভাগ্যে যদি রাখে তুমি নেতা হবে। আর পার্টি অফিসে ছেলে পেলে নিয়ে এসো, আর ফেসবুকে একটু বেশি বেশি পোস্ট করো।
আচ্ছা ভাই উঠলাম তাহলে, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ক্যারে উয়া, কাল থেকে দেখিচ্ছি তুই ঘরের মধ্যে বসে আছু, বাড়াচ্ছ না, কি আছে? না এমনি মন মালো নাই তাই ঘরের মধ্যে বসে আছি। তোকে আমি বারবার কয়ে দিছি যে রাত করে বের হয়ে গাঞ্জা জইলেক ধরা লাগবি, তোর মধ্যে কি আমার বিবেক বুদ্ধি কিচ্ছু নাই? ওসি স্যারের কাছ থেকে আমি নিজে রিস্ক নিয়ে তোকে বের করে নিয়ে যাচ্ছি, এখন কি দুই নাম্বারই করা যাইবে? আমার রক্তে কোনো বেইমানি নাই। আজকে রাতের মধ্যে যদি কোনো ইনফরমেশন না দিতে পারি তাই তো ফোন দেওয়া শুরু করে দিবি, কালকে আমাকে ধরে নিয়ে যেতে পারে। এংলে কি অন ভাই, আর আপনি ই কন্ডিশনে আমাকে চ্যানেল নিয়েছেন সেটা অন্ত, আমি তো কিছুই বুঝিচ্ছি না। এলাকার যত গান জুটি আর গাঞ্জা ব্যবসা আছে সবাক তোক দিয়ে ধরে দিব, এই কন্ডিশন দিয়ে তোকে ছেড়ে নিয়ে যাচ্ছি। আর এই কথা যদি ঠিক না রাখতে পারি তাহলে হামাক ধরে নিয়ে যাবি। এখন দেখি তুই ঘরের মধ্যে উঠে বসে আছো, ওগুলা গান জুটিক ধর্মু কেমনে তাহলে? ও এই আইনি তে চলেন আজকে এলাকা মাদক মুক্ত করে দিমু। এই মিজানের কথা মিলে রাখেন, এলাকার মধ্যে কোনো মাদক থাকবি না, আমি নিজেও কামু না, মেনচেকেও এমের দেবো না। আচ্ছা চলেক তাহলে আজকে মাদক মুক্ত অভিযানে নেমে পড়ি। চলেন চলেন, আর দেরি করি না।